মাসের শুরু। সন্ধ্যা তখন ধীরে ধীরে নেমে আসছে গোপালপুর গ্রামে। আকাশে ঘন মেঘ জমেছে আর টিপটিপ করে বৃষ্টি পড়ছে এক টানা। গাছের পাতায় জমে থাকা জলের ফোঁটা ফসফস করে পড়ছে। চারপাশে স্নিগ্ধ মায়াবী পরিবেশ। এই নিঃশব্দ বৃষ্টি ভেজা সন্ধ্যায় গ্রামের কাঁচা রাস্তায় অনিমেষ ও বাদল ছাতা হাতে হেঁটে চলেছে। তারা এই গোপালপুর গ্রামেই থাকে। গ্রামের রাস্তাটির পাশে সারি সারি গাছ, তাল, আম আরও কত কি। পাশেই রয়েছে একটি মাঠ, যেখানে দেখা যায় এক বৃদ্ধ লোক, হাতে বাঁশের লাঠি আর পাশে একটি গরু। বৃদ্ধটি মাথা নিচু করে হাঁটছেন, যেন বৃষ্টির শব্দের সাথে তারও এক অদৃশ্য সুর বয়ে চলেছে। তার মুখে ক্লান্তি নেই, শুধু একটা শান্তি। জ্যৈষ্ঠী মাসের শুরুতে প্রকৃতির কাছে মাথা নত করে পথ চলা। সে মাঠ থেকে হাঁটতে হাঁটতে গরুটি নিয়ে গ্রামের রাস্তায় চলে আসলো। এই গোপালপুর গ্রামের একেবারে শেষ প্রান্তে একটা পুরনো বটগাছের নিচে দাঁড়িয়ে আছে একমাত্র মিষ্টির দোকান, মাধব কাকার মিষ্টির দোকান। দোকানটা ছোট, টিনের ছাউনি দেওয়া। বৃষ্টির ফোঁটা টিনে পড়ে, টুংটাং করে বাজে এক অদ্ভুত ছন্দে। ভেতরে মৃদু আলো জ্বলছে। রোজ সন্ধ্যায় বৃষ্টির দিনে হোক বা শুকনো, এখানে জমে ওঠে একখানা আসল আড্ডা, হাসি, গল্প। আজও তার ব্যতিক্রম নয়। চিরচেনা সেই বেঞ্চে বসে আছে প্রভাস আর দীপক, দুই পুরনো বন্ধু। জীবনের নানা বাঁকে হারিয়ে আবার এক সন্ধ্যায় এসে মেলে ধরেছে মনের কথাগুলো।
কি গো মাধব কাকা, আজ তোমার মনে তো ভারী লাগছে কেন? না রে, তেমন কিছু না, কিন্তু আজ এখনো মিষ্টি রয়ে গেছে, রাত তো হয়ে আসলো, কি জানি বিক্রি হবে কিনা। আজ যে ঝিমিয়ে বৃষ্টি এলো। আরে কাকা, চিন্তা করো না, ঠিক কিছু না কিছু একটা হয়ে যাবে। আচ্ছা দাও দেখি, আমাদের দুখানা শুকনো মিষ্টি দাও।
আকাশে বৃষ্টিটা একটু কমে এসেছে, তবে এখনো ঘন মেঘে ঢাকা চারিদিক। হাওয়ায় হালকা শীতলতা। মিষ্টির দোকানের বেঞ্চিতে বসে মাধব আর প্রভাস চুপচাপ মিষ্টি খাচ্ছে, মুখে যেন তৃপ্তির ছায়া। বৃষ্টির ছায়ায় ভেজা রাস্তাটা ধরে ছাতা মাথায় হেঁটে আসছে অনিমেষ আর বাদল। পা টিপে টিপে তারা এসে দাঁড়ায় ঠিক দোকানটার সামনে।
বৃষ্টির ফোঁটা ছাতার কিনারা দিয়ে বেয়ে পড়ছে টুপটাপ করে।
কিরে অনেশ, তোদের আসার সময় হলো বুঝি? আর যে বৃষ্টি নেমেছে বাসা থেকে বের হতে পারছিলাম না, কিন্তু এখানে এসে আড্ডা না দিলে সে রাতের ঘুমই হয় না।
একদম ঠিক বলেছিস, তোদের ছাড়া আড্ডা একদমই জমে ওঠে না।
আয় বস তোরা। কাকা, ওদের দুটো মিষ্টি দাও গো।
অনিমেষ আর বাদল হাতে ধরা ছাতাটা আলতো করে বন্ধ করলো। তারা দোকানের বেঞ্চে গিয়ে বসলো। মনে হচ্ছে দুজনেই যেন একটু শান্তির নিঃশ্বাস ফেলছে। দোকানটিতে দুজনে এসে প্রভাস ও দীপকের পাশাপাশি বসতেই যেন আড্ডাটা একেবারে জমে উঠল। চেনা মুখ, চেনা গল্প, আর এই একই হালকা হাওয়া আর হালকা বৃষ্টি, সব মিলিয়ে মুহূর্তটা গ্রামের প্রাণ খোলা বৃষ্টিময় সন্ধ্যা রাতের এক নিখাত ছবি। সেই মুহূর্তে যখন চারজনের আড্ডা ঠিক জমে উঠেছে, হাসির ফাঁকে মিষ্টির স্বাদ উপভোগ করা আর হালকা বৃষ্টির ছন্দ মিলেমিশে এক স্বস্তির ছবি আঁকছে, ঠিক তখনই দোকানের সামনে এসে থামল এক রোগা দুর্বল লোক। গায়ে মলিন ভেজা ধুতি, চোখ দুটো অস্বাভাবিকভাবে ফাঁকা, যেন দিনের আলো অনেক দিন দেখেনি। কাদামাখা পায়ে দাঁড়িয়ে রইল চুপচাপ। দোকানের আলো তার মুখে পড়তেই বোঝা গেল লোকটা বেশ অদ্ভুত, আর তার উপস্থিতিও যেন হঠাৎ করেই আড্ডার হাসিটা থামিয়ে দিল।
বলি হ্যাঁ, তোমাদের কাছে 10 কেজি মিষ্টি পাওয়া যাবে? দাদা, এই গ্রামে এত মিষ্টি কে নেবে? রোজ যা বানাই তাই বিক্রি হয় না, আর 10 কেজি মিষ্টি বানিয়ে কি করবো? আজ বানিয়েছি 5 কেজি, তার মধ্যে এখনো 3 কেজি আছে। এই 3 কেজি আমাকে দিয়ে দিন, আর কাল 10 কেজি বানিয়ে রাখবেন। আমি শহরে যাব, যাওয়ার সময় নিয়ে যাব। হ্যাঁ ঠিক আছে দাদা।
মাধব একটু অবাক হলো, তবে রাজিও হলো, কারণ সে আগে কখনো এত মিষ্টির অর্ডার পায়নি। কিন্তু অর্ডারটি পেয়ে সে খুব খুশি, আর সে লোকটিকে 3 কেজি মিষ্টি দিল। লোকটি ঝিমঝিম বৃষ্টিতে দোকান থেকে মিষ্টি নিয়ে বেরিয়ে গেল। সেখানে বসে থাকা প্রভাস আরো সবাই অবাক হয়ে একে অপর দিকে তাকাতে থাকলো। তার কথা কি গম্ভীর? ঠিক তখনই প্রভাস বলে উঠল, কাকা, লোকটিকে কেমন যেন লাগলো না? আমার তো খুব একটা সুবিধার মনে হলো না।
কি বাবু, আমার কাজ মিষ্টি বিক্রি করা। ও যখন বলেছে 10 কেজি মিষ্টি নিবে কালকে, তবে নিক। তবে তোরা জানিস, আমার এই দোকানের বয়সে সবচেয়ে বেশি মিষ্টি বিক্রি হবে। <laughs> আর কি চাই? দেখো গো দাদা, তুমি এত খুশি হও না, প্রভাস যা বলেছে একদম ঠিকই বলেছে, তুমি একটু সাবধানে থেকো। চলো এবার আসি আমরা। হ্যাঁ চল, রাত ভালোই হলো।
পরের দিন গ্রামে চারদিক নিস্তব্ধ, আর সেই নীরবতার মাঝে একটু করে আলো জ্বলছে মাধবের ছোট্ট মিষ্টির দোকানে। মাধব একা বসে আছে, সামনে মাখনের মতো দুধ আর রসের টুইটম্বর কড়াই, হাতে খুন্তি, চোখে স্বপ্ন। আজ সে অনেকগুলো মিষ্টি তৈরি করছে, 10 কেজির অর্ডার যে এসেছে। তার মন বলছে এই রাতটা শুধু পরিশ্রমের নয়, সফলতারও। তবে সে মনে মনে ভাবে, এবারের মতো যদি সব ঠিকঠাক হয় তাহলে দোকানটা নতুন করে সাজাবো। কিন্তু সে জানে না এই মিষ্টির ঘ্রাণের সাথে সেদিন রাতের বাতাসে ভেসে বেড়াচ্ছে আরেকটা গন্ধ, অজানা, অদৃশ্য আর ভয়াল কিছুর আগমনের ইঙ্গিত। রাত পেরিয়ে গেছে, ঘড়ির কাঁটা বলছে এখন ঠিক 11টা। চারপাশে সব নিস্তব্ধ, শুধু একটা আলো জ্বলছে মাধবের ছোট্ট দোকানে, সেখানে সে একাই বসে। একবার রাস্তার এদিক তাকায় মাধব, আবার ঘড়ির কাঁটার শব্দে ফিরে আসে নিজের ভেতরে। চোখে ক্লান্তি, মুখে চিন্তার রেখা। সে ভাবে, এত রাত হয়ে গেল, লোকটা এখনো এলো না কেন? এই প্রশ্নটাই বারবার তার মনে ঘুরপাক খেতে লাগে। নির্জন আকাশটা যেন রাগে ফেটে পড়ল। এক ঝলক তীব্র বজ্রপাতের আলো ছিঁড়ে দিল আকাশের বুক। আর ঠিক পর মুহূর্তেই শুরু হয়ে গেল মুষলধারে বৃষ্টি। চারদিক অন্ধকারে ভিজে যাচ্ছে। মাধব এক মুহূর্তেই বোঝে যে সব উলটপালট হয়ে গেছে। বাতাসে বৃষ্টির সাথে মিশে আছে রসের ঘ্রাণ, কিন্তু মিষ্টির পাশে থাকা মাধবের মুখটা যেন একেবারে কালো হয়ে গেছে। চোখে কোনো স্বপ্ন নেই, শুধুই হতাশা।
এসে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল, লোকটার জন্য এত অপেক্ষা করলাম, লোকটা এলো না। হায় ভগবান, কি সর্বনাশী কাণ্ড! এখন এই মিষ্টিগুলো নিয়ে আমাকে বাড়ি ফিরতে হবে।
হতাশ মুখে মাধব মিষ্টিগুলো নিয়ে পলিথিনে ভরে গন্তব্যে হাঁটতে শুরু করলো। চারপাশে তখনও মুষলধার বৃষ্টি, প্রতিটি বজ্রপাত যেন কাঁপিয়ে দিচ্ছে পরিবেশটাকে। তার মধ্যেই গ্রামের নির্জন পথে ধরে হেঁটে চলেছে মাধব। মাথার উপর মিষ্টি আর মনে ভারী হতাশা। আকাশটা পরিষ্কার, গাছে গাছে পাখির কলকলানি আর দূরে কোথাও হালকা মেঘের ছায়া। গ্রামের ধুলো ভরা সরু পথ দিয়ে ধীরে ধীরে হেঁটে আসছে দুজন লোক, আর রাস্তার একধারে একটা বিশাল পুরনো গাছ।
কি হে বিভাস, বলছি লোকটা অনেক ভালো ছিল রে, হুট করে এভাবে মারা গেল, মেনেই নেওয়া যাচ্ছে না। হ্যাঁ, ঠিকই বলেছিস, এ যেন গ্রামে শোকের ছায়া নেমে আসলো।
বটগাছের ছায়ায় দাঁড়িয়ে রয়েছে শ্যামল আর বিভাস। গ্রামের নিস্তব্ধতা ভেঙে তারা কথোপকথন শুরু করেছে। শ্যামলের কণ্ঠে দুঃখ, বিভাসের চোখে হতাশা। চারপাশে জমে উঠেছে এক অদ্ভুত অন্ধকার। হঠাৎ করেই শুরু হয়ে যায় ঠান্ডা বাতাস। অজানা এক শীতলতা ছড়িয়ে পড়েছে গায়ে। মাধব মিষ্টিওয়ালা দোকানে বসে আছে। নির্জন রাস্তার দিকে তাকিয়ে মাধব দেখে সেই রোগা দুর্বল লোকটা, যে 10 কেজির মিষ্টির অর্ডার দিয়েছিল।
দাদা, কিছু মনে করবেন না, কাল আমি একটা বিশেষ কাজে আটকে গিয়েছিলাম, এজন্য কালকে মিষ্টিগুলো নিয়ে যেতে পারিনি। যদি মিষ্টিগুলো এখনো থেকে থাকে আপনার কাছে, তবে আমাকে দিন দাদা।
লোকটার কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই চারিদিকটা আচমকা অন্ধকারে ঢেকে গেল। আকাশের চাঁদটা যেন হঠাৎ হারিয়ে গেল কোথাও। কোনো আলো নেই, শব্দ নেই, শুধু নিঃশ্বাস ফেলার শব্দ। তার মুখটা অদ্ভুতভাবে ফ্যাকাশে, চোখ দুটো ঠান্ডা আর ফাঁকা। তার শরীর কাঁপছে। সে আর মানুষ নেই, সে এখন মাধব নয়, সে এখন মাধবের মৃত আত্মা। একটি হতাশা, অপূর্ণ অপেক্ষার ছাপ মাধব মিষ্টিওয়ালা এখন ভয়ঙ্কর এক মৃত আত্মা সে।
<laughs> আমি তোর অপেক্ষায় ছিলাম, তোর জন্যই আজ আমার এই অবস্থা।
ঠিক একদিন আগের রাত মাধব মিষ্টিওয়ালা দোকানে বসেছিল একগুচ্ছ স্বপ্ন নিয়ে। 10 কেজি মিষ্টি বানিয়ে রেখেছিল, অপেক্ষা করছিল সেই লোকটার। সময় পেরিয়ে যাচ্ছিল, লোকটা এলো না। আকাশে কালো মেঘ আর মাধবের চোখে হতাশা। গ্রামের ভেজা রাস্তা ধরে হাঁটতে থাকে বাড়ির পথে। তারপরেই ঘটে গেল, হঠাৎ চোখে মিষ্টির গামলাটা মাথায় নিয়ে গ্রামের রাস্তা দিয়ে হাঁটছে। চারপাশে তখন একটানা মুষলধারে বৃষ্টি, সামনে কেবল অন্ধকারে ভেজা গ্রামের পথ। সে হাঁটতে থাকে, মাথায় গামলা, ভেতরে সেই 10 কেজি মিষ্টি, আর তার হৃদয়ের ভেতরে অপেক্ষার ব্যর্থতার অভিমান। হঠাৎই আকাশ ফেটে জ্বলে ওঠে এক বজ্রপাত। বিকট শব্দে আকাশ যেন ছিঁড়ে পড়ে। ঠিক তখনই সেই বজ্রপাত সরাসরি আঘাত হানে মাধবের মাথায়। মাধব মিষ্টিওয়ালা গড়াগড়ি খাচ্ছে কাদায়। সে আর বেঁচে নেই, সে এখন শুধুই এক অপূর্ণ অপেক্ষায় রয়ে গেল।
হ্যাঁ, সেদিন রাতে তোর জন্য অপেক্ষা করতে করতে রাত হয়ে যায়। শুরু হয় মুষলধারে বৃষ্টি। মিষ্টির গামলা মাথায় করে গ্রামের রাস্তা ধরে হাঁটতে লাগি। এক বজ্রপাত এসে আমার মাথায় পড়ে আর আমি মারা যাই। আমার আত্মা মুক্তি পায়নি। আমার অপেক্ষা করা যে এখনো শেষ হয়নি রে, <laughs> সেটা যে এখন তোকে মেরেই শেষ হবে। আমি ইচ্ছে করে করিনি, আমাকে মারবেন না। আমি যে সেদিন সত্যি আসতাম, কিন্তু
অন্ধকারে যেন এক অদৃশ্য শক্তি খেলে বেড়াচ্ছে। মাধব যে আর মানুষ নয়, তার চোখ জোরে চলছে আগুনের মতো। সে ধীরে ধীরে এগিয়ে আসে সেই লোকটার দিকে। তার কণ্ঠস্বর যেন পাতাল থেকে উঠে আসা শয়তানের হুঙ্কার। লোকটা তখন কাঁপছে, চিৎকার করছে, সাহায্য চাচ্ছে, কিন্তু সব শব্দ যেন হারিয়ে যাচ্ছে সেই দোকানের দেওয়ালের মধ্যে। আর ঠিক তখনই এক অদ্ভুত কায়দায় মাধব মিষ্টিওয়ালার আত্মা লোকটিকে মেরে ফেলে। লোকটার শরীর মুচড়ে যায়, মুখ ফ্যাকাশে, চোখ উল্টে যায়।
আজ থেকে আমার অপেক্ষা শেষ হলো, মুক্তি পেল আমার আত্মা।
দোকানের ভেতরটা তখন নিস্তব্ধ। একটা মৃতদেহ পড়ে আছে মাটিতে, আর তার পাশে দাঁড়িয়ে আছে সেই মাধবের আত্মা। তার মুখে এক তৃপ্তির হাসি, আছে মুক্তির প্রশান্তি। তারপরে ধীরে ধীরে হাওয়ায় মিলিয়ে যায় মাধব মিষ্টিওয়ালার আত্মা।